সেলোটেপে মোড়ানো প্যাকেট থেকে উদ্ধার প্রায় ৫০০ গ্রাম সোনা। সন্দেহভাজন দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি। ধৃতেরা বিহারের বাসিন্দা।
সেলোটেপ মোড়ানো প্যাকেট প্যাকেট সোনা উদ্ধার শালিমার স্টেশন থেকে। ঘটনায় গ্রেপ্তার বিহারের দুই বাসিন্দা। উদ্ধার প্রায় ৫০০ গ্রাম সোনা। উদ্ধার হওয়া গয়না বাজেয়াপ্ত করার পাশাপাশি ধৃতদের পুলিশের পক্ষ থেকে এদিন তোলা হয় হাওড়া আদালতে। ঘটনার তদন্তে পুলিশ। বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে চলছে কড়া নজরদারি। শুধু যে সীমান্তবর্তী এলাকা তা নয়, বিভিন্ন জায়গাতেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের তল্লাশিতে এদিন শালিমার স্টেশন থেকে উদ্ধার হয় প্রায় ৫০০ গ্রাম সোনা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ সোমবার রাত ১২টা নাগাদ শালিমার স্টেশনে দুই ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। এই সময় স্টেশনে কর্তব্যরত জিআরপি আধিকারিকদের ওই ব্যক্তিদের দেখে তাদের আচরণ সন্দেহজনক লাগায় ওই দুই ব্যক্তিকে আটক করে। জিজ্ঞাসাবাদ করতেই অসঙ্গতি মেলায় তাদেরকে আটক করা হয়। পরবর্তীতে ওই দুই ব্যক্তির থেকে উদ্ধার হয় সেলোটেপ মোড়ানো প্যাকেট। সেই প্যাকেট খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। সেলোটেপ মোড়ানো প্যাকেটের ভেতর ছিল সোনা, যার ওজন প্রায় ৫০০ গ্রাম। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত দুই ব্যক্তির নাম সুরাজ কুমার, বয়স ৪২ বছর, এবং ধীরাজ কুমার, বয়স ২৮ বছর। দুজনেই বিহারের ভোজপুর এলাকার বাসিন্দা। সুরাজের বাড়ি নেহেরুনগর এলাকায় এবং ধীরাজের বাড়ি মীরগঞ্জ এলাকায়। জানা যায়, উদ্ধার হওয়া সোনার মধ্যে ছিল চেন, সোনার লকেট, আংটি সহ বিভিন্ন গয়না। উদ্ধার হওয়া এই সোনার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি ধৃতরা। এরপরই তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ এবং বাজেয়াপ্ত করা হয় উদ্ধার হওয়া সোনাগুলি। পুলিশের পক্ষ থেকে ধৃতদের আজ তোলা হয় হাওড়া আদালতে। পুলিশের প্রাথমিক অনুমান, এই সোনা পাচারের উদ্দেশ্যেই জড়ো হয়েছিল ধৃতরা। এর পেছনে বড় কোনো পাচার চক্রেরও যোগসূত্র আছে কিনা ভাবাচ্ছে তদন্তকারীদের। তবে সেই সবটাই তদন্ত সাপেক্ষ। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Shalimar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।